আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটা ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে গাছগুলা দেখিয়েছিলাম যে কোনো পাতাই নেই, সেখানে সুন্দর গাছ গজিয়েছে। আসলে আল্লাহর কি অসীম রহমত, অসীম দান। এই কিছুদিন আগেই এই গাছগুলোতে কোনো পাতা ছিল না, আর সেই গাছগুলোতে নতুন করে পাতা গজিয়েছে। তো এটাই নিয়ম, প্রকৃতির নিয়ম। তো যাই হোক, অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আসলে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না, সেই জন্য আজকে একটা ভিডিও দিলাম। আর এখানে আমি মিষ্টি আলু একটা ছিল, সেটাকে কেটে কেটে টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। এটাতেও গাছ উঠে গেছে, দেখেন আস্তে আস্তে সেই গাছটা বড় হবে, তারপরে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এর আগেও শেয়ার করেছিলাম যে এরকম মিষ্টি আলু লাগিয়েছিলাম, তারপরে আমি এরকম অনেক পাতা হয়েছিল। এবারও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব পাতাগুলো বড় হলে। তো এখানে আমার হাজব্যান্ডের চুল কেটে কাটতে এসেছে সঞ্জয়, তো আমি বেশিরভাগ কেটে দিই। তাই এবার মেয়ের চুল কাটতে আসলো, তারপরে ওর আব্বু বলল যে আমারটাও একটু কেটে নেই সাইজ করে, তো ওরটাও দাড়িটা একটু কেটে দিল সুন্দর করে সাইজ করে। যদিও আমি ঈদের সময় কাটিয়েছিলাম, নিজেই কেটেছিলাম আর কি, মাথাটা ছিলে কেটে দিয়েছিলাম। তো এখানে হাজব্যান্ডের শেষ হলে মেয়েরটা কেটে দিচ্ছে, আর মেয়ে সঞ্জয়কে দেখলেই নাচানাচি শুরু করে দেয়, কারণ সঞ্জয় ওকে অনেক আদর করে, সেই জন্য ও সঞ্জয়ের কাছে চুল কাটতে মানে বেশি একটা বিরক্ত বোধ করে না, এই নাচানাচি করতেছে। তো যাই হোক, এখানে মাছ নিয়ে আসলাম, তারপরে এখানে ভুড়ি নিয়ে আসলাম, সেগুলো আবার প্রসেস করব, প্রসেস করে রেখে দিব। একদিন প্রসেস করলে তো সারা মাস জুড়ে খাওয়া যায়। আর এখানে আমার বাবার বাড়ি থেকে কিছু জিনিস এসেছে, সেগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। বাবার বাড়ি থেকে এগুলো এসেছে, আবার চাউলও এসেছে। তো আশা করি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।